নমস্কার বন্ধুরা, একদম আমি কিন্তু চাঙ্গা আছি। চাঙ্গা বলতে এই জন্যই বলছি, বিশেষ করে এই যে সর্দি আমার আমার বাড়িতে মানে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আর আছি বলতে ভালো বলবো না কি বলবো জানি না, কারণ কি প্রচন্ড সর্দি লেগে আছে, গলার আওয়াজে বা ইয়ে তো বুঝতেই পারছো, তার জন্য আমি কালকে কোনো ভিডিও করলাম না। তো ভাল লাগছিল না, ভাবলাম যে চলো আজকে তো একটু কিছু শেয়ার করি। আহ তো বাড়িতে সবারই মোটামুটি ঠান্ডা লেগে আছে, আমার বরের ছেলের শরীরটা একটু মানে ম্যাচ ম্যাচ করছে আর কি সর্দির জন্য আর কি। যাই হোক, তো সামনেই আসছে হচ্ছে গনেশ পুজো। হ্যাঁ, গনেশ পুজো সামনে বুধবার। তোমরা অনেকেই হয়তো বাড়িতে আমরা করি না, কিন্তু আজকাল কিন্তু গনেশ পুজো অনেক জায়গাতেই হয়। তো এই গনেশ পূজা আমি তো সেইভাবে গনেশ পূজা ফলো আপ করিনি, কিন্তু রিসেন্টলি রিসেন্টলি বলবো না, গনেশ পূজার মানে আমার বাপের বাড়িতে তো সেইভাবে গনেশ পুজো করা হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে এসেছি। তা হওয়ার পরে আমার হচ্ছে আমার শ্বশুর বাড়ি অবাঙালি শ্বশুর বাড়ি। আমি আগে হয়তো তোমাদেরকে এই ভিডিওতেই বলছি, আগে তো বলিনি, কিন্তু আমার অন্য চ্যানেলে সবাই অনেকেই জানেন। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে অবাঙালি শ্বশুর বাড়ি। তো মানে ওরা হচ্ছে ছত্তিশগড়ের বেসিক্যালি, তো ছত্তিশগড়িয়া বলতে পারো সেরকম। তো ওদের মধ্যে কি হয়, আহ মানে গনেশ পূজা একটা দারুণ কিন্তু আহ বলতে পারো আমরা যেরকম নাকি বাড়িতে লক্ষ্মী পূজা করি, আহ বাড়ির পুজো করি, নারায়ণ পুজো করি, সেরকমই গনেশ পুজোটাকে খুব ভালো মানা হয়। আর প্রত্যেক বছর গনেশ পুজোটাকে বাড়িতে কিন্তু করাও হয় এই গনেশ চতুর্থীতে। তবে গনেশ চতুর্থী শুধু গনেশ পূজা নয়, তার আগে মেয়েদের একটা মানে বাড়ির বউদের একটা নিয়ম করতে হয়, সেটা হচ্ছে বরের জন্য। বরের জন্য যে নিয়ম করতে হয় আগের দিন, যেটা নাকি তোমরা এখন অনেকেই শুনে থাকবে, তিজ হয়, হরিয়ালি তিজ হয়, বা এই যে আমরা গনেশ চতুর্থীর আগের দিন একটা তিজ করি। এই তিজের মধ্যে সারা দিন আমাদেরকে নির্জলা উপবাস, পুরো রাত্রি বারোটা, আগের দিন পুরো বারোটা থেকে গনেশ পুজোর দিন অবধি রাত্রি বারোটা অবধি পুরো নির্জলা উপাস। আর তার মধ্যে সেদিন রাত্রেবেলা হবে হচ্ছে আগের থেকে দই টই বানিয়ে রাখা হয়, সেই দই দিয়ে একটা শরবত বানিয়ে জাস্ট সেই শরবতটা খাওয়া হয়। আর পরের দিন পুজো করে তারপরে তুমি যেরকম নর্মাল আর কি খাওয়া সেটা খেতে পারো। তো প্রথমবার যখন বিয়ে হয়ে এসছে, এবার আমার কাছে তো নির্জলা উপোস, আমি নির্জলা উপোস থাকতে থেকেছি বলতে কালী পুজোর মধ্যে থেকেছি, কিন্তু এরকম আর কি শুধু বরের জন্য প্রথমবার করেছি। আমি টিভিতে অনেকবার দেখেছি না আমরা কারবা চৌথ হয়, সেটা তো সকাল থেকে রাতের মধ্যেই শেষ হয়ে যায়, কিন্তু এটা জানলাম যে না, এটা রাত্রেবেলাও শেষ হচ্ছে না, পরের দিন অবধি পুজো অবধি সবকিছু করতে হয়।
তো তোমার হচ্ছে এ দেখো না বৃষ্টির জন্য জামা কাপড় সব এদিক ওদিক মানে ইয়ে হয়ে আছে। তো যাই হোক, তো সেটা তারপরে তোমার হচ্ছে আহ ওরকমই। তো প্রথমবার যখন নাকি দেখলাম, ওরে বাবা এত বড় নিয়ম আমি কি পালন করতে পারবো? কিন্তু দেখো দেখতে দেখতে বারোটা বছর হয়ে গেছে সেই নিয়ম আর চলেই আসলো। এবার আমরা খুব বেশি তামঝাম করে করব না, কারণ এই বছর আমাদের মাসি শাশুড়ি, আমার বড় মাসি শাশুড়ি মারা গেছেন, আর যেহেতু মাসি শাশুড়ির কাজ আমরাই করেছি, তো সেই জন্য আমি খালি উপোসটাই থাকবো, কিন্তু সেইভাবে পুজো করবো না। পিসি শাশুড়ি এসছে, উনি পুজো করবেন। তো নিশ্চয়ই সেদিন তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য চলো এখানেই তোমাদেরকে মানে কি বলবো না, এর সাথে আর কি নতুন কিছু অ্যাড করে আমি জিনিসটাকে মানে অন্যরকম করতে চাইছি না। নিশ্চয়ই সেদিন দেখাবো তোমাদেরকে ছোটখাটো ভাবেই আমরা কি করি। আর ওই উপোস থাকার সাথে সাথে কিন্তু আরেকটা রিচুয়াল যেটা আছে, আর বেসিক্যালি এটা কিন্তু বাপের বাড়িতে, বাড়ির বউরা বাপের বাড়িতে গিয়ে করে। যেহেতু আমার বাপের বাড়িতে, বাঙালি বাড়িতে এরকম নিয়ম নেই, সেই জন্য আমি শ্বশুর বাড়িতেই করি আর কি। তো শ্বশুর বাড়িতে করি, আর সবাই আমার শাশুড়ি মানে আমার পিসি শাশুড়ি আসে, উনি ওনার সাথে মিলেমিশে করি আর কি পুজোটা। আর তার মধ্যে কিন্তু একটা সব থেকে আলাদা জিনিস মানে ভালো জিনিস বলতে পারো, সেটা হচ্ছে নতুন জামা কাপড়, মানে নতুন শাড়ি পরে পুজোটা করতে হয়। তো এটা একটা দারুণ মেয়েদের জন্য ব্যাপার, নতুন জিনিস, ভালো ব্যাপার। তো এটাই অ্যাডিশন করার ছিল আমার মনে হয়। হ্যাঁ, মোটামুটি সবকিছু তোমাদেরকে বলে দিলাম। আমি তো এনজয় করি, আশা করি যারা যারা এই পুজোটা করে তারাও নিশ্চয়ই খুবই এনজয় করে। আর ঠাকুরের কাছে নিজের আহ স্বামীর জন্য প্রার্থনা করছি, ঠাকুরকে আহ মানে একদিন তার নামে উপোস থেকে পুজো করছি, সেটা তো খুবই ভালো লাগে। তার সাথে গণপতি বাপ্পা আমাদের সবার বিঘ্নহর্তা, আমাদের সবকিছুর মানে বলে না অসুবিধার মূল উনি নিশ্চয়ই বিঘ্ন করেন, তো তা ওনার পূজা করতে কার না ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ সর্দির এত আমার প্রচন্ড মানে নাক দিয়ে জল পড়ে যাচ্ছে সমানে। নিশ্চয়ই গল্পটা শেয়ার করে খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা।